আমি খুব আতঙ্কিত, আদৌ এই ইসি ওই রাজ্যে অন্তত স্বাধীনভাবে SIRটা করতে পারবে তো? 2 মাস 3 মাস আগের থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রশাসনিক প্রধান কাম পুলিশ মন্ত্রীর থেকে শুরু করে এদের একানা, আধানা, আধুলি, 15 পয়সা 20 পয়সার তৃণমূল নেতাদের যেভাবে SIR কে কেন্দ্র করে বিএলও থেকে শুরু করে এর সাথে যুক্ত কর্মীদের ধমকানো চমকানো, রক্তগঙ্গা বইয়ে দেব, এই যে কথাগুলো বলা হচ্ছে হাইয়েস্ট লেভেল থেকে, এবং সেক্ষেত্রে উচ্চ নেতৃত্ব কোনো রকম এদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা দুরস্থাটা শোকজও পর্যন্ত করছে না। লেখাই আছে যে 3 মাস থেকে অনধিক 2 বছরের জেল। এই 2 থেকে 3 কোটি, 2.5 থেকে 3 কোটি ভোটার, 2/3 ভোটার, এদের যে অমিল, এদের মধ্যে কিছুটা মৃত, কিছুটা ডিসপ্লেস হয়ে যাওয়া, কিছুটা বিয়ে হয়ে চলে যাওয়া মেয়েদের ক্ষেত্রে, এগুলো বাদ দিলে একটা বড় অংশ, আমি দায়িত্ব নিয়ে বলছি, এরা অনুপ্রবেশকারী।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত। স্যার, আজ থেকে অর্থাৎ 28শে অক্টোবর মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে SIR শুরু হলো, কি বলবেন?
এ রাজ্যে SIR এর নির্ঘণ্ট প্রকাশিত হওয়ার 1 ঘন্টা আগে যে চিত্রনাট্যটা আমরা দেখলাম, কিংবা গত SIR এর হওয়ার 2 মাস 3 মাস আগের থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রশাসনিক প্রধান কাম পুলিশ মন্ত্রীর থেকে শুরু করে এদের একানা, আধানা, আধুলি, 15 পয়সা 20 পয়সার তৃণমূল নেতাদের যেভাবে SIR কে কেন্দ্র করে বিএলও থেকে শুরু করে এর সাথে যুক্ত কর্মীদের ধমকানো চমকানো, রক্তগঙ্গা বইয়ে দেব, এই যে কথাগুলো বলা হচ্ছে হাইয়েস্ট লেভেল থেকে, এবং সেক্ষেত্রে উচ্চ নেতৃত্ব কোনো রকম এদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা দুরস্থাটা শোকজও পর্যন্ত করছে না। অধিকারটাকে যারা বাঁচিয়ে রাখে তাদের সম্পর্কে যে কায়দায় শাসক দলের উচ্চ নেতৃত্ব থেকে শুরু করে নিম্নস্তর অবধি প্রতিদিন বিষোদ্গার করা হচ্ছে, চ্যালেঞ্জ করা হচ্ছে, আমি খুব আতঙ্কিত, আদৌ এই ইসি ওই রাজ্যে অন্তত স্বাধীনভাবে SIRটা করতে পারবে তো? গতকালের যদি ইসির মাননীয় নির্বাচন কমিশন প্রধানের যদি প্রেস কনফারেন্সটা দেখো, পুরো প্রেস কনফারেন্সটা জুড়েই ছিল পশ্চিমবঙ্গ। হ্যাঁ, এবং সেখানে আশঙ্কা, সেখানে সংবিধানের যে নীতি কে মনে করিয়ে দেওয়া, নির্বাচন কমিশন বারবার পশ্চিমবঙ্গ সরকারকে তাদের যে সংবিধানের প্রতি তাদের যে দায়বদ্ধতা সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
প্রশ্নও ছিল দায়িত্ব।
এটা দুর্ভাগ্যজনক বাংলার জন্য। এবং সবচেয়ে বড় হচ্ছে যেটা একটা কনস্টিটিউশনাল ম্যান্ডেট SIR বা ইন্টেন্সিভ রিভিশন, সেটা রাজ্যের শাসক দল যে কায়দায় বিরোধী থাকাকালীন আমি দুহাত তুলে 2002-এর ইসি ইয়েকে SIRটাকে সমর্থন করলাম, বাহবা দিলাম, সহযোগিতা করলাম, আর বিরোধী আসনে বসেই আমি শুধু ভুতুড়ে অবৈধ ভোটারের দ্বারা নিজেকে নির্বাচিত সরকারে রেখে দেওয়ার জন্য আমি যে কায়দার তার বিরোধিতা করছি, সেটা কিন্তু পুরোপুরি ভারতবর্ষের কনস্টিটিউশনের অথরিটিকে সরাসরি অ্যাটাক করার সামিল। এমনকি এই যে সেখানে রাজ্য সরকার সহযোগিতা তো করছেই না, বরং যে চারজন বিএলও এবং যারা ওই ডেটা এন্ট্রি অপারেটর দুর্নীতি করেছিল, ব্যাপক নয় ছয় করেছিল, তাদের বিরুদ্ধে যখন মাননীয় EC potential amount to criminal misconduct এই নোট দিয়ে তাদের বিরুদ্ধে সুপারিশ করলো তাদের এফআইআর করতে এবং যাবতীয় ব্যবস্থা নিতে, যেটা সংবিধানে স্পষ্টত মানে 13C, section 13 CC, section 21 এবং সেকশন 32-এ লেখাই আছে যে 3 মাস থেকে অনধিক 2 বছরের জেল এবং অন্যান্য শাস্তি, তা না দিয়ে তাদেরকে নামকে বাস্তে একটা সাসপেনশন দিয়েছিল। এমনকি 256 ধারা মোতাবেক মুখ্য সচিবকেও পর্যন্ত দিল্লিতে ডেকে এনে তাদের এই লোকগুলোর বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নিতে পারেনি কেন্দ্রীয় নির্বাচন কমিশন। তার ফলত আমি একদম পরিষ্কার বলছি, SIR এ রাজ্যে কতটা সুস্থভাবে হবে, কতটা কেন্দ্রীয় নির্বাচন কমিশন এই বিএলওদের প্রোটেকশন দিতে পারবে শাসক দলের নেতাদের বিষোদ্গার থেকে, তাদের গুন্ডামির থেকে, কিংবা যে একটা বড় অংশের বিএলও শাসক দলের মদদে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থেকে হঠাৎ করে বিএলও হয়েছে, যেমন নিতাই চাঁদ পাত্র, যিনি দুবারের তৃণমূলের জেতা পঞ্চায়েত সদস্য, 1 নম্বর জলপাই গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং 117 নম্বর বিএলও দায়িত্ব তিনি পেয়েছেন। এই যে বা দেখো বীরভূমে, বাঁকুড়ায় 2600 জনের মতন পার্মানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও তাদেরকে বসিয়ে রেখে অঙ্গনওয়াড়ি কর্মীদের দিয়েছে। এই ঘটনাগুলো, এমনকি গতকাল নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশের কিছুক্ষণ আগে 527 জন যে আমলাকে একবারে মানে ঐতিহাসিকভাবে ট্রান্সফারটা হলো, তাদের মধ্যে 407 জন হচ্ছে WBCS officer, রাজ্যের ক্যাডার, সরাসরি তাদের রিক্রুটমেন্ট পাওয়া, পিএসসির মাধ্যমে রিক্রুটমেন্ট পাওয়া ক্যাডার, সেই ক্যাডার যাদের একটা বড় অংশের বিরুদ্ধে বিভিন্নভাবে দুর্নীতি করে চাকরি পাওয়ার অভিযোগ।
এত রদবদল, হ্যাঁ,
তার একজন প্রশান্ত বর্মন, উত্তরবঙ্গের রাজগঞ্জের বিডিও ছিল, তাকেও এসডিও সাব অ্যাডিশনাল ইয়েতে ম্যাজিস্ট্রেট করে পাঠিয়েছে। অলমোস্ট মেলেনি, 2/3 অফ the ভোটার্স এই 25-এর, যারা 2002-এ তাদের পরিবার বা তাদের কোনো সূত্রেই তাদের যোগাযোগ পাওয়া যাচ্ছে না, এরা মঙ্গল গ্রহ থেকে এসে টপ করে ভোটার লিস্টের নাম তুলে ফেলেছে। এই 2 থেকে 3 কোটি, 2.5 থেকে 3 কোটি ভোটার, 2/3 ভোটার, এদের যে অমিল, এদের মধ্যে কিছুটা মৃত, কিছুটা ডিসপ্লেস হয়ে যাওয়া, কিছুটা বিয়ে হয়ে চলে যাওয়া মেয়েদের ক্ষেত্রে, এগুলো বাদ দিলে একটা বড় অংশ, আমি দায়িত্ব নিয়ে বলছি, এরা অনুপ্রবেশকারী, যারা তৃণমূলের এই যে জাল সার্টিফিকেট দেওয়া, ভোটার কার্ড, আধার কার্ডে নাম তোলার যে কারখানা, শিল্প, কুটির শিল্প, তার মাধ্যমে এরা ভোটার লিস্টে নাম তুলেছে। ফলে আমি পরিষ্কার বলছি, এদেরকে বাঁচাতেই সেই সব জেলাগুলোতে এদের তাবেদার আমলাদের পাঠানো হয়েছে যেখানে ম্যাচিংটা সবচেয়ে কম।
আদৌ কি সম্ভব পশ্চিমবঙ্গে?
না না, দেখো, এই সিস্টেমে যদি কেন্দ্রীয় নির্বাচন কমিশন স্পেশাল কোনো প্রভিশন ওয়েস্ট বেঙ্গলের জন্য না আনে কিংবা স্ট্রং মনিটরিং না করে, আমি বলছি SIR এখানে হলেও ওটা কাগজেই হবে, কোনো তাতে সুফল আসবে না, সব ভুয়ো ভোটার ভরে যাবে। আবার আরেকটা কথা, আধার কার্ড নিয়ে একটা কনফিউশন শাসক দলের নেতারা তৈরি করে, বিশেষ মাঝে মধ্যে ওরা আধার কার্ডের সাথে সাথে স্বাস্থ্যসাথী কার্ড ঢোকানোর দাবি করে, কিংবা কালকে কুণাল ঘোষ বলছিল আমার মোহনবাগান ক্লাবের সদস্য পদের কার্ড আছে, সেটাও হতে পারে। অর্থাৎ এই কনফিউশনটা কেন? কারণ এই জাল জোচ্চোর বহিরাগত ভোটারদের যে কোনো মূল্যে তৃণমূল রাখতে চায়, তাই এই অদ্ভুত অদ্ভুত দাবি করে। তারা রিপাবলিক অফ বেঙ্গল ভাবে পশ্চিমবঙ্গকে। কালকে নির্বাচন কমিশন বলে দিয়েছে যেটা বিহারের জন্য প্রযোজ্য সেটা ওয়েস্ট বেঙ্গলের জন্য প্রযোজ্য বা অন্য রাজ্যের জন্য প্রযোজ্য। এক্ষেত্রে আধার কার্ড কিন্তু সুপ্রিম কোর্টও যে লাস্ট নির্দেশটা দিয়েছে তাতে কিন্তু বলেই দিয়েছে আধার অ্যাক্ট অনুযায়ী, মানে আধার যে অ্যাক্ট সেকশন 9, তাতে কিন্তু বলাই আছে Aadhaar is not a domicile or citizenship certificate card or Aadhaar is not a birth certificate. এগুলো নয়। Aadhaar only identify or e signing এর জন্য ব্যবহৃত হয়। ফলে এই যে ভ্রান্ত ধারণাগুলো, আধার কার্ডের মধ্যে স্পষ্ট লেখা আছে ইহা নাগরিকত্বের বা জন্ম সার্টিফিকেট নয়, দেখবে সবাই জানে। ফলে এগুলো নয়, 11টা ডকুমেন্ট যেটা বিহারে লেগেছে সেটাও এখানটাই প্রযোজ্য হবে। ভয়ের কিছু কারণ নেই। কারো যদি বাবা বা রক্তের সম্পর্কে কেউ 2002-এ থেকে থাকে, তাহলে সে পরে ভোটার লিস্টে নাম উঠালে অটোমেটিক্যালি ফ্যামিলি চেনে সে ধরা পড়ে যাবে, সে সেফ। কিন্তু যারা বাইরের থেকে ভোটার অবৈধভাবে এখানে প্রবেশ করেছে তাদের প্রোফাইল ম্যাচিং যদি না হয়, যদি ধরা পড়ে যায় তারা বাংলাদেশের প্রোফাইল ম্যাচিংয়ে ভোটার লিস্টে আছে বা এদেশে কোথাও তাদের দূর দূরান্ত কারো কোনো সম্পর্ক নেই ভোটার লিস্ট 2002-এর সাথে, তাহলে আমি দায়িত্ব নিয়ে বলছি তারা কিন্তু রক্ষে পাবে না। হ্যাঁ, সেটা আলাদা জিনিস যে বিএলআররা যদি সেভ করে দেয়, আদারওয়াইজ এই প্রক্রিয়া কিন্তু একটা কনস্টিটিউশনাল ম্যান্ডেট SIR, এটাকে কেউ আটকাতে পারে না।
আমরা দেখলাম একেবারে দিনক্ষণ ঠিক করা হয়ে গেছে, মানে কবে থেকে শুরু হবে, কবে কবে বাড়ি যাওয়া হবে, কবে খসড়া তালিকা প্রকাশ হবে, কবে অভিযোগ জানানোর শেষ দিন, এবং আমরা দেখতে পাচ্ছি জানুয়ারির 31 তারিখের মধ্যে পুরো বিষয়টা কমপ্লিট করতে চাইছে
হ্যাঁ একদম। 2002-এর নির্বাচনের SIRটা কতদিনে হয়েছিল?
নির্বাচন।
কতদিনে? প্রায় কয়েক সপ্তাহ, ওই 4 সপ্তাহের মতন। এবারও তাই রেখেছে। 2002-এ তো কম্পিউটারাইজড ব্যবস্থা, আজকের দিনের মতো তথ্য প্রযুক্তি চরম উৎকর্ষে আসেনি। তা সেই যুগে যদি শুধুমাত্র ম্যানুয়াল ফরম্যাটের মধ্যে এই কাজটা করে 26শে মে 2002-এ রীতিমতো তালিকা বের করে দেওয়া সম্ভব হয় কয়েক সপ্তাহের মধ্যে, তাহলে আজকে তথ্য প্রযুক্তির এত উন্নতির যুগে এটা তো আরো অনেক কম সময় হওয়ার কথা। তারপরেও এক মাস সময় লেগেছে, এক মাস সময় রাখা হয়েছে। এটা যদি দ্রুততার সাথে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে লিস্টটা না প্রকাশিত করা যায় না, কারণ চ্যালেঞ্জ হবে, আরো বেশি সংশোধন হবে, বা বিভিন্নভাবে ওপেন হবে সেই ক্রিয়াটা, অনেকের নাম অ্যাড হবে, প্রক্রিয়াটা অনেকগুলো ধাপ আছে। তারপরে সুস্থ একটা নির্বাচনী তালিকা প্রকাশিত না হলে ভোটটা যদি ডিলে হয়, এখানে রেগুলার কোর্সে রাষ্ট্রপতি শাসন জারি হবে, যেটা অসমে বা ইয়েতে হয়েছিল, জম্মু কাশ্মীরে, ওখানে SIRটা ডিলে হয়েতে ওখানে রাষ্ট্রপতি শাসন জারি করতে বাধ্য হয়েছিল সাংবিধানিক সংকট থেকে মুক্ত হওয়ার জন্য। এখানেও তাই হবে যদি করতে না দেয়।
বলছেন পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন হবে।
হ্যাঁ, শাসক দল যেভাবে এগোচ্ছে, আপনি মনে করছেন বিএলআরওদের কাজ করতে দেবে? রাজ্যের মুখ্যমন্ত্রী ধমকাচ্ছে, হ্যাঁ, প্রাক্তন মন্ত্রী বলছে রক্তগঙ্গা বইয়ে দেবো, তারপরে কে কাজ করবে বলুন তো? 600 জন বিএলআরও বসে আছে, বিএলও। আমরা 2002-এ কাজ করেছি, বিএলওদের এইভাবে অসহযোগিতা করতে দেখিনি, একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট ছিল শাসক বিরোধী উভয়ের। আজকে তৃণমূল ভয় পাচ্ছে কেন? তৃণমূল ভয় পাচ্ছে এই কারণে, এই ভোটারগুলো তাদের রেগুলার ভোটার। এই ভোটার দ্বিজেন মুখোপাধ্যায়, প্রয়াত দ্বিজেন বাবু, প্রয়াত সন্ধ্যা মুখোপাধ্যায়, কিংবা আমাদের ব্রাত্য বসুর বাবা, এরা স্বর্গের থেকে নেমে ভোট দিতে আসে তৃণমূলকে জেতানোর জন্য। আর এটা আটকাতে পারলেই, কিংবা বাংলাদেশের সাতরাদি, লাভলি খাতুন, তারপরে এই যে কে যেন কত নাম ভাবুন তো, এটা তো আপনারা এইসব যে কি বলেন না, এরা কত যোগ্য সম্পন্ন আপনি জানেন। হ্যাঁ, এই যে সাতরাদি, লাভলি খাতুন, আর কি যেন পূজা খাতুন, যিনি অদিতি পাত্র হয়ে গেল এদেশে এসে, এই নামগুলো আরো আছে। যেমন আপনি হ্যাঁ এই তো নুরুল হক হয়ে গেল নারায়ণ অধিকারী, তারপরে শরিকুল হয়ে গেল বিজয় দাস, এরা তৃণমূলের রত্ন। এই যে তোমার আপনার আজাদ মল্লিক, এই যে নৈহাটি ধরা পড়লো পাকিস্তানের নাগরিক, এই যে রাজ্য জুড়ে এই সব নামগুলো, উজ্জ্বল নাম, তৃণমূলের সম্পদেরা।
এই নামগুলো কাটা গেলে আপনি ভেবেছেন তৃণমূল জিততে পারবে? তাই তৃণমূল এদের জামাই আদরে বাঁচিয়ে রাখবে। ফলে দেখা যাবে দিনের পর দিন স্বর্গের থেকে এসে আমার আপনার বাবা মা ভোট দিয়ে যাচ্ছে, আপনার সাথে দেখা না করে চলে যাচ্ছে, তৃণমূলকে জিতিয়ে যাচ্ছে। এটাই সব ভবিতব্য, তৃণমূল তো এটাই চাইছে। তাই তৃণমূল তড়ি হরি যে কোনো মূল্যে, আমলার থেকে শুরু করে বিএলওদের ধমকে চমকে যে কোনো মূল্যে 2002-এর পরের যে লিস্টটায় 2025-এ ব্যাপক ইয়ে হচ্ছে স্ক্যাম, এটা আটকাতে চাইছে। অলমোস্ট 2.5 থেকে 3 কোটি ভোটারের ট্রেস পাওয়া যাচ্ছে না, এই ভোটারগুলোকে তো বাঁচাতে হবে তৃণমূলের, নাকি? ফলে ওই যে একটা কথা আছে না, বিখ্যাত গান, আপনারা তো এইসব কিছু শোনেন না, তৃণমূল এগুলো শোনে এবং তৃণমূলের জন্যই তৈরি করা, যে ওই আপনার অ্যালবাম, জুজু অ্যালবাম চন্দ্রবিন্দুর, যে আমাদের ভূতে ভোট দেবে ভূতে, সত্যি সত্যি তিন সত্যি বদলে দেবো সংবিধান। তৃণমূল তো এই করছে, ভূতুরে ভোটার দিয়ে ভোট করিয়ে সংবিধানটাকে পাল্টে দিচ্ছে, বাস।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.